এই যে এখানে আছে অনেক সুন্দর সুন্দর, কিন্তু রেট দেখা যাক রেটের কি অবস্থা। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে উইদামের, এই যে কাতার কোম্পানি উইদাম পাঁচশো আশি টাকা করে এগুলো ফিক্স রেট। যেটা এলন পাঁচশো আশি, যেটা এলন পাঁচশো আশি। আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. Finally চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একটা বকরি কিনতে আসলাম, তাও আবার বকরি মার্কেটে ওয়াকরাতে। আর এখানে আইসা দেখি বারা বারা, তো আমি এর আগে ভিডিওতে বলছি, এখনো বলতেছি, মানে শুধু দালাল। আপনারা বকরি কিনতে আসলে খুবই মানে সতর্ক থাকবেন, কারণ নিজে কেনার চেষ্টা করবেন দরদাম করে। দেখা গেছে একটা দুইটা দোকান দেখবেন আপনারা, দেখে কট দিয়ে মানে এরকম সারিয়ে দিব এরকম অবস্থা। আপনি দেখা গেছে পাঁচ ছটা দোকান দেখলে তারপরে বুঝতে পারবেন না দোকান কি অবস্থা। আমার পিছনে দেখতেছেন এটা হচ্ছে বকরি মার্কেট আর কি। আর এই যে এটা হচ্ছে যে এখানে বকরির ভিতরে কাটাকাটি করে। আমরা অলরেডি কাটার জন্য একটা বকরি দিয়েছিলাম ভিতরে, পঁচিশ টাকা করে একটা বকরি কাটে আর কি। আর টোটালি যেগুলো হচ্ছে মনে করেন আপনি খাসি, এগুলো হচ্ছে কাটে বকরি। আর যেগুলো হচ্ছে আপনার ওই যে বাচ্চা দেয়, এগুলো টোটালি বন্ধ, কাটা নিষেধ। এগুলো ফেফার লাগে শরীরের অনেক ঝামেলা আর কি। পুরোটাই হচ্ছে বকরি মার্কেট। এই যে এ হচ্ছে বকরি মার্কেট ওয়াকরাতে। আজকে দেখি সোমালিয়া নেবো, সোমালিয়া কত কয়টা?
এটা আমি তোমার যেটা কইছি এই দামে পাইবা, তুমি দাম হতারা বেশি।
আর গোস্ত মোস্ত হলা নাই পাঁচার মধ্যে একটু গোস্ত টোস্ত এরকম, কারণ খা এই যে খানার বাটি, এটি তো বোধ করা বাটি, এটি হইতো না, কিছু হইতো না।
এটা লাম্বা, এটা নিলে
দেখো
না, এটা লম্বা বকরিটা, অন্য নিলে তুমি খাটো, কিন্তু এটা তুমি সহজ করবে।
কয় কিলো এটা?
কত? সতেরো,
কি সত্তর কিলো এটা?
সতেরো কেজি।
কি কন
হ্যাঁ,
এটা সত্তর কিলো হইব? হ্যাঁ
ওই এইটি খাটের মধ্যে লেগে হিটি নিয়েছিলাম আমি, কিন্তু হিটির দামও বেশি।
গোস্ত ওলা চান একটু ফোন ফানওয়ালা সুন্দর মন্দর একটু চাইন লই যে কেমন সমস্যা নাই। এগুলো হচ্ছে মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা এগুলো। সোমালির মধ্যে দেন, এটির মধ্যে এটির মধ্যে সোমালি টুমালি চান এরকম পাঁচ ছয়শো টাকার মধ্যে একটা লই যাবো আর কি। এই যে বাজেট কম, বাজার একেবারে কম আজকে। চাইতেছিও দেশি ঘুরে ঘুরে একটু আগে চাইয়া লই চাই কি অবস্থাকে বকরি কিনতাম আইসি। আমি এনে ওকরা সিস্টেমটা বুঝলাম না, শুধু দালাল আর দালাল, বাংলাদেশের মতন শুধু দালাল বকরি মার্কেটও বহুত অব মানে এখানে আসলে একটা ঝামেলার মধ্যে পড়েছেন। ওই এটা এটা কত সুন্দর, এটি কত করে পাঁচ ছয়শো টাকা।
না না, এটা ছোট, ওখানে একটু বড় আছে।
পাঁচ ছশো টাকার মধ্যে একটা লোন, পাঁচ ছশো টাকার মধ্যে। এটা পুরোটাই হচ্ছে বকরি মার্কেট। আমি তো আরো আগে ভিডিও দিলাম, এখনো ভিডিও আবার করতেছি, কারণ শুধু আপনাদেরকে জানানোর জন্য। এই যে এখানে আছে অনেক সুন্দর সুন্দর, কিন্তু রেট দেখা যাক রেটের কি অবস্থা। এটা কি অবস্থা?
দেখতে এটা ঠিক আছে,
হ্যাঁ, তো বকরি আর বকরি, বকরি আর বকরি। এগুলো আছে উর্দুনি, এরকম উর্দুনি বকরি ছুরি, অনেক ছুরিগুলো সবচেয়ে দাম বেশি। ভাই এটা কত? এটা কত সাই কোনছেন? এটা তো বেশি কই লাইছেন, ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ তো এটা বেশি কই লাইছেন না? এটা না, এটা আরো কমাই কোন, এটা পাঁচশোর কাছে এলাম না, ছয়শো লাভ, এত ইয়ে করে লাভ আসেনি।
এরকম দিত না, এটা কোম্পানি তারা এর নিচে দিত না।
হ্যাঁ
তুমি যে কোনোটা এখান থেকে লও ছয়শোর উপরে।
হ্যাঁ,
ও সরকারি এটা পাঁচশো আশি টাকা
ওই সাদাগুলা
সরকারি, উদাম সরকার আছে, ছোট ছোট এটা মানে মাংস হইব কম, বারো তেরো কেজি।
এটা আপনি একটু কমে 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 জিঙ্গেন না, কমে দিবেন।
জানি তো আর কম দিত না, এর লেগে আমি বলি না।
ছয়শো টাকা দিত না?
ছয়শো টাকা দিত। বড় সিঙ্গালাটা বড়
কয় কিলো বেটা?
সতেরো সতেরো কেজি হইব, পনেরো সতেরো কেজি হইব,
আর কি সতেরো কিলো হবে? সতেরো কিলো বেটা,
হইব আমরা কাটি, আমরা জানি না
এটা সতেরো কিলো তো সাড়ে ছয়শো।
কিন্তু ও সেই লম্বাটা আছে না, যেটা সাড়ে পাঁচশো টাকা গেছি,
এটি কত চলে? এটি এটি এমনি কত চলে মার্কেটও আনুমানিক?
এটি এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ, তেরোশো আছে।
আহ এর কি উর্দু নিয়ে এর কি টাকা না কয় নাম?
এটি ইরানি, আর এটা ইরানি।
এটা নিয়ে আটশো এক হাজার কয়েছেন না, ছয়শো টাকা দেবেন দিঙ্গান না, ছয়শো টাকা কয়েছেন কি টাকা ছয়শো টাকা। এ হচ্ছে বিশাল বড় বকরি মার্কেট। এর আগে ভিডিও দিলাম, বারবার বলতেছি, কারণ এখানে যারা আসবেন দেখাশোনা বকরি কিনবেন, এখানে মানে একটু দালাল মুক্ত থেকে বকরি কেনার চেষ্টা করবেন আর কি। এগুলো হচ্ছে আটশো থেকে এক হাজার। সবচেয়ে চুরি বরকি দাম বেশি, চুরি। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ওই দাম। এর এই যে কাতার কোম্পানি ওই দাম পাঁচশো আশি টাকা করে, এগুলো ফিক্সড রেট। যেটা এলন পাঁচশো আশি, যেটা এলন পাঁচশো আশি, এগুলো ফিক্সড রেট।
এই যে বকরি নিচে আসলাম, শুধু দালাল এখানে, দালাল দালাল বড়া, মাথাটা খারাপ হয়ে যাবে। বকরি মার্কেট আসে টোটালি টোটালি বকরি মার্কেটে মাথাটা খারাপ হয়ে যাবে। এই যে একটা লইছি, দেখা যাক এটা এখন জবাই করবো। জবাই করার জন্য দিলাম এখানে এদিক দিয়ে, এই যে পঁচিশ টাকা করে জবাই করে, ওই যে দূরে এখান দিয়ে ঢুকে তারপর হচ্ছে ভিতরে জবাই করে আর কি। এই যে মার্কেট, এখানে আসতে দেরি আস না আসতে দেরি, মানে চিল্লা চিল্লি শুরু হয়ে যায়, কি নিব কি নিব এই অবস্থা আর কি। এই যে বকরি এদিক দিয়ে আসে, ওই যে ভিতরে একটু আগে ঢুকাইলাম, আর এই যে ভিতরে খুব সুন্দর সিস্টেম আসলে। এটা মনে হয় আমাদের বকরি, দেখা যাক এটা কি না সঠিক এখনো বলতে পারি না। এই যে
ফাইনালি আমরা শিওর হলাম এটা হচ্ছে আমাদের খাসি। এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে এখন সাফাই করা হইতেছে, তারপর একটু পর হচ্ছে ডাক্তার চেকিং করবে, তারপর চলে যাবো এখানে।
আর বকরি অলরেডি ডাক্তার চেকিং শেষ। ওই যে বকরি ওইখানে, এই যে এদিক দিয়ে মানে কাটাকাটি চলবো, আর এদিক দিয়ে বেল্টে চলে যাবে একেবারে সামনে। স্লিপ আছে, স্লিপ দিয়ে বাস বকরি কালেক্ট করো। খুব সুন্দর সিস্টেম, পরিষ্কার, একেবারে পরিষ্কার। এই যে আমাদের বকরি হচ্ছে কাটিং চলতেছে এখানে মেশিনের মাধ্যমে, এই যে খুব সুন্দরভাবে। দেখা যাক এটা রুমে নিয়ে মাপ দেবো, তারপর আপনাদেরকে দেখাবো কয় কিলো। এই যে বকরি কাটিং কুটিং সব শেষ। হ্যাঁ, এই যে খাতক, এই রে দুই খাতক লই আইছি, উপায় নাই, শেষ করে লাইব খাতক গুলা খাইয়া। এখন হচ্ছে রুমে চলে যাবো, তারপর আপনাদেরকে দেখাবো কয় কিলো হয়। ভিডিওটা দেখতে থাকুন, আসবেন তাই এক সবার ভালো লাগবে। এখন হচ্ছে বর্তমানে রুমে চলে আসলাম, আর রুমের মধ্যে এসে বকরিটা মানে ওয়েট করলাম, আঠারো কিলো হয়েছে, আসলে মোটামুটি ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।